রাধিকা শ্রেষ্ঠা, ইনি গোপী শিরোমণি। ইনি যেরূপ কৃষ্ণচন্দ্রকে আনন্দ দেন, এমনি আর কেউ পারেন না। অন্যান্য গোপীগণের প্রেম একটি রস বিশেষের মধ্যে সীমাবদ্ধ আছে। তারা শুধু কান্তভাবেই শ্রীকৃষ্ণকে প্রেম নিবেদন করছে, আনন্দ দান করছে। কিন্তু শ্রীমতী রাধিকা শ্রী গোবিন্দ দেবের সর্বস্ব, অর্থাৎ তিনি শ্রী গোবিন্দের দাসী, গোবিন্দের সখা, বাৎসল সখ্য বাৎসল্যে শ্রী গোবিন্দের জননী স্বরূপা, আবার কান্তাগণের শিরোমণি শ্রীমতী রাধিকা বাৎসল্য রসের আতিশয্যে শ্রীমতী যশোদা দেবীকেও অতিক্রম অতিক্রম করে গিয়েছে। যশোদা দেবীকেও শ্রীমতীর কাছে বাৎসল্য প্রেম রস শিক্ষা গ্রহণ করতে হয়। তিনি নন্দ যশোদার বাৎসল্য প্রেমের শিক্ষা গুরু। বাৎসল্য প্রেম রসের শিক্ষা তার কাছ থেকে নিতে হয়। ইনি একাধারে দাস্য প্রেম রস, সখ্য প্রেম রস, বাৎসল্য প্রেম রস, মধুর প্রেম রসের শিক্ষায়িত্রী। সমস্ত প্রেম রসের মাধুর্যকে ক্রোড়ীভূত করে, অংশীভূত করে, একত্রীভূত করে সর্বোপরি ইনি মধুর প্রেম রসের সাম্রাজ্ঞী। এই যে কি প্রেম, এই যে কি ভাব, তা প্রকাশ করা দুঃসাধ্য। এ শুধু অন্তরে উপলব্ধির বিষয়। শ্রীমতী রাধিকা শ্রী গোবিন্দ দেবের সর্বস্ব, এই কথাটি খুবই তাৎপর্যপূর্ণ। কৃষ্ণচন্দ্রের দাসগণ, সখাগণ, মাতা পিতাগণ, কান্তাগণ সকলের ইনি শিরোমণি। তিনি গোবিন্দের সর্বস্ব। তিনি শুধু কান্তা বা তিনি সর্বকান্তা শিরোমণি, এই কথাটা বোঝা যায়। কিন্তু তিনি গোবিন্দের সর্বস্ব, অর্থাৎ তিনি গোবিন্দের সব কিছু, এই কথাটা বোঝা কঠিন। বাৎসল্যভাবে যে যশোদা রানী গোপালকে খাওয়ান, তাকে সাজান, তাকে আনন্দ দান করেন, কিন্তু সেই বাৎসল্য ভাব নিয়ে শ্রীমতী কৃষ্ণচন্দ্রকে যেন খাওয়ানো, যেমন পরান, যেমন সাজান, সেই ভাব দেখে যশোদা মাইজি একবারে বিস্ময় হতবাক হয়ে যায়।
গোপালের প্রতি শ্রীমতীর মহাবাৎসল্য প্রেমের অতল স্পর্শী গভীরতা দেখে যশোদা রানী চমৎকৃত, মুগ্ধ, বিস্মিত হয়ে যায়। এই যে কি বাৎসল্য ভাব, কি বাৎসল্য প্রেম, তা বোঝা সুকঠিন। অচিন্ত খলু যে ভাবা ন তাং স্তরকেন যোজয়ে। ইহা অচিন্তনীয়, ইহা অবর্ণনীয়। এই জন্য শ্রীনন্দ যশোদার মস্তকে মস্তক শ্রীমতীর প্রেমাতিশয্যের নিকট লুটিয়ে পড়ে। শ্রীমতী নন্দ যশোদার পুত্রবধূ স্থানীয়া, পুত্রবধূ স্বরূপা শ্রীমতীর কাছে তাদের মাথা নত করতে হয়, কেননা গোপালের প্রতি বাৎসল্য স্নেহ তার কাছেই শিখতে হয়। তারা শ্রীমতীর পায়ের ধুলো নিতে পারলে কৃতার্থ হন। সখাগণ, নন্দ যশোদা প্রভৃতি মাতা পিতাগণ, গোপীগণ সকলকেই শ্রীমতীর কাছে প্রেম শিক্ষা নিতে হয়। ইনি সকলের প্রেমের। এদের কথা বাদ দিন, এখন কৃষ্ণচন্দ্রের কথাই ধরা হোক। কৃষ্ণচন্দ্র নিজে শ্রীমতীর কাছে প্রার্থনা করছেন, দেহি পদ পল্লব মুদার। দাসগণ, সখাগণ, মাতা পিতাগণ, কান্তাগণ সকলেই শ্রীমতীর প্রেমানুগত্য স্বীকার করছে, তার কাছে প্রেম শিক্ষা গ্রহণ করছে। এ কথা বোঝা যায়। কিন্তু কৃষ্ণচন্দ্র যখন বলেন, হে শ্রীমতী, হে প্রিয়াজি, তোমার এই উদার পাদ পদ্ম থেকে কিছু আমার শিখবার আছে, তোমার এই উদার পাদ পল্লব থেকে আমার কিছু পাওয়ার আছে, তোমার কাছ থেকে আমার কিছু লোয়ার আছে, আমাকে তোমার কিছু দান করবার আছে। তুমি আমার প্রেমের গুরু, তোমার কাছ থেকে প্রেম শিক্ষা আমায় করতে হবে। তুমি প্রেম ধনে অত ধনী যে আমি তোমার কাছে ভিখারি মাত্র, তোমার পায়ের ধুলো পেলে ধন্য হয়ে যাই। এই জন্য শ্রীমতী যে গোবিন্দ আনন্দ দায়িনী, গোবিন্দ কান্তা শিরোমণি, এসব কথা বোঝা যায়। কিন্তু তিনি যে গোবিন্দ সর্বস্ব এই ভাবের এই কথার গভীরতা স্পর্শ করা, উপলব্ধি করা খুবই কঠিন। শ্রীমতী সুগভীর প্রেমের কাছে তার অখিল রসামৃত মূর্তি তো ফুটে উঠে। শ্রী রাধারানী শ্রীকৃষ্ণের সর্বস্ব, কৃষ্ণচন্দ্র এর প্রেমের কাছে ভিখারি, শ্রীমতী রাধিকা প্রধানা গোপিকা। তিনি উপস্থিত না থাকলে কৃষ্ণচন্দ্র নিজেকে শূন্য মনে করেন, তিনি নিরস হয়ে যান। এই জন্য তিনি গোবিন্দ সর্বস্ব। অনয়ারাধিত নিম্নং ভগবান হরি সদা।
কৃষ্ণের যা কিছু লীলা মাধুরী সকলেরই আধার শ্রীমতী রাধিকা। তিনি যত কিছু প্রেমময় লীলা খেলেছেন তার অখিল রসামৃত সিন্ধু, অখিল রসামৃত মূর্তিত্ব, তার অংশিত্ব, অবতারিত্ব সবকিছু পূরণ করেছেন শ্রীমতী রাধিকা। কৃষ্ণের কৃষ্ণত্ব, প্রেমময়ত্ব, রসময় মূর্তিত্ব সবই শ্রী রাধারানীর জন্য প্রস্ফুটিত হয়েছে। এই জন্য তিনি গোবিন্দ সর্বস্ব। আবার এই জন্য শ্রী রাধা কৃষ্ণের যুগল রূপে উপাসনায় সর্বোত্তম। রাধা ভজনে যদি মতি নাই ভেলা, কৃষ্ণ ভজন তো অকারণ করা। অনেকে মনে করে কৃষ্ণকে ভজন করেছি, রাধারানীকে ভজন করার দরকার কি? যারা শুধু কৃষ্ণ ভজন করে তাদের ভজন নিরর্থক, তাদের কৃষ্ণ ভজন অকারণে গেলা। একল কৃষ্ণ হলো বাসুদেব মূর্তি, শ্রী শ্রী রাধা কৃষ্ণের যুগল মূর্তি রূপ উপাসনাই সর্বোত্তম উপাসনা। রাধা বিরহিত কৃষ্ণ নাই চাই, এই রাধা কৃষ্ণকেই চাই। রাধা রানী বিচ্যুত হলে কৃষ্ণ বাসুদেব কৃষ্ণ, রাধা বিচ্যুত হলে কৃষ্ণচন্দ্রের অখিল রসামৃত মূর্তি তো ফুটে উঠে না। সেই জন্য বৃন্দাবন লীলায় চমৎকারিতা হলো শ্রীমতী রাধিকা। তিনি অখিল প্রেম সাম্রাজ্যের অধিষ্ঠাত্রী দেবী। তিনি কৃষ্ণচন্দ্রকে প্রেমের খেলায় আকর্ষণ করেছেন। কৃষ্ণচন্দ্র সর্ব আকর্ষক, সর্বচিত্ত আকর্ষক, তিনি ত্রিভুবন মোহন। তার অনুপম অনবদ্য মোহন লীলায় ত্রিলোককে আকর্ষণ করেছেন। দ্বারকা, মথুরা, বৃন্দাবনে তিনি মোহিত করে রেখেছেন। কৃষ্ণই সকলকে মোহন করতে থাকেন, কিন্তু শ্রীমতী আবার এই ত্রিভুবন মোহন কৃষ্ণচন্দ্রকে মোহিত করে থাকে। কৃষ্ণ ত্রিভুবন মোহন আর শ্রীমতী কৃষ্ণের মোহিনী। সেই জন্য ইনি কৃষ্ণচন্দ্রের সর্বস্ব। নিতাই গৌর।
তাই গৌর হরি।
হরি বল।